রাশিয়ার প্রথম মানবস্বরূপ কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবটের নাম এ আইডল। মঞ্চে আত্মপ্রকাশের কয়েক সেকেন্ডের মধ্যেই রোবটটি হেঁটে গিয়ে বিকল হয়ে পড়ে। এর ভিডিও ভাইরাল হয়ে যায় মুহূর্তেই। এগারোই নভেম্বর মস্কোতে এক প্রযুক্তি ফোরামে এক দশমিক সাত মিটার লম্বা এই রোবটটি উন্মোচন করা হয়। রোবটটি রাশিয়ার কৃত্রিম বুদ্ধিমত্তা ও রোবট প্রযুক্তিতে অগ্রগতির প্রতীক হিসেবে প্রদর্শিত হচ্ছিল। কিন্তু প্রদর্শনী শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই রোবটটি হোঁচট খেয়ে মুখ থুবড়ে পড়ে। ফলে অনুষ্ঠানটি হঠাৎ বন্ধ হয়ে যায়। আয়োজকরা দ্রুত মঞ্চে পর্দা টেনে এই ভুল আড়াল করার চেষ্টা করেন। এ আইডল এর প্রধান নির্বাহী কর্মকর্তা ভ্লাদিমির ভিতুকিন জানিয়েছেন, রোবটটির ভারসাম্য ও নড়াচড়ার অ্যালগোরিদমে ক্যালিব্রেশন ত্রুটি থাকায় এমন ঘটনা। রাশিয়ার প্রযুক্তি প্রতিষ্ঠান আশা করছে, ভবিষ্যতে এই ধরনের ভুল সংশোধন করে রোবটটি সম্পূর্ণ কার্যকরভাবে মঞ্চে আত্মপ্রকাশ করবে।